সরিয়ে রাখতেন তাহলে কিন্তু ভালো হতো, আমার জন্য অনেক ভালো হতো। কিন্তু মানুষের গায়ে সত্যিই সত্যিই গায়ে মানুষের বিবেক বলতে কিছুই নেই। নিজেরটা তো নিজে করতে হবে, নিজের মন মানসিকতা নিজের বিবেকটা দেখাতে হবে মানুষের সাথে। কিন্তু আমি যদি অন্যের মতো, সন্ধ্যা চলতেছে, কীর্তন চলতেছে ঘরে, হুম কীর্তন চলতেছে গাইস ঘরে। গাইস দেখে মায়ের কীর্তন শেষ হয়েছে, এখন মন্ত্রটা পরে কীর্তনটা শেষ করতে আসছেন, মানে সন্ধ্যা কীর্তনটা। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস, গতকালকে রাত্রে স্বাক্ষর চলে গেছে ঢাকায়, ওর একটা ফ্রেন্ডের সাথে একটু কাজ আছে, কিছু পার্সোনাল কাজে ও ঢাকা গেছে। তো এই প্রথমবার গাইস ও ঢাকা গেল একা একা। তো আমি কিন্তু অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি বললাম যে ভাইয়া যে আমি গাড়ি দিয়ে পাঠিয়ে দিই তোকে, ও বলতেছে না ভাইয়া আমি গাড়ি দিয়ে যাবো না, আমি বাসে যাব। তো বাসে যাইতেছে, তো বলছে ঠিক আছে, ওর কথা ঠিক আছে যে বাসে গেছে, একটা এক্সপিরিয়েন্সের তো দরকার ছিল গাইজ, এরকম এক্সপিরিয়েন্স ওর নাই। আমরা কিন্তু ছোটবেলা থেকে এরকম দৌড়াদৌড়ি করতাম, কারণ আপনারা জানেন যে ছোটবেলা থেকে আমি বিজনেসের সাথে জড়িত বাবার সাথে, তো আমি তো দৌড়াদৌড়ি অনেক করছি, তো এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই। বাট ভাই তো ও আমাদের সবার ছোট, ও এবার প্রথম ঢাকাতে গেছে, তা বাসে গেছে গাইজ। যাই হোক, তো মানে অনেক কিছু শিখে আসতে পারবে, তো এরকম ছাড়ারও ওর দরকার আছে, এরকম কিন্তু ওরে ছাড়া হয় নাই কখনো। তো আমাদের একটু ভয় লাগে আর কি, কারণ হচ্ছে বড় হয়ে গেছে ঠিকই, বাট অত গাইজ অনেক ছোট এখন পর্যন্ত। যাই হোক, তো কাজে গেছে গাইজ, কাজ ছাড়া কোনো কিছুতে গেছে না। তো কি কাজে গেছে না গেছে তা অবশ্যই আপনারা ভবিষ্যতে জানতে পারবেন, অবশ্যই শেয়ার করবো আপনাদেরকে যদি কাজটা কমপ্লিট হয়ে যায় ওর। যাই হোক, তো এদিকে আমি বাসায় আসছি, দোকান থেকে আসছি। দোকান থেকে আসার সময় কিছু মাছ নিয়ে আসছিলাম গাইজ। আর পাবদা মাছটা আমাদের সবসময় ফেভারিট, দেখুন পাবদা মাছ পাঠিয়ে দিয়েছি, মানে পাঠিয়ে দিয়েছি বলতে কি আমি নিয়ে আসছি গাইজ। এটা হচ্ছে একদম নদীর পাবদা মাছ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো আমাদের সবসময় ভালো লাগে এই পাবদা মাছটা, আমাদের ঘরে প্রায় রেগুলারই গাইজ, আপনারা দেখতেছেন যে ব্লগের শুরু থেকে রেগুলারই মোটামুটি আমাদের ঘরে পাবদা মাছটা চলে, কারণ সবাই খেতে ভালোবাসেন এটা। তো ফিশারি টিশারি মাছগুলো গাইজ আমরা খুব কমই খাই, বিশেষ করে তাজা নদীর মাছ আমাদের আহ আসে, প্রায়ই আসে। মা এদিকে এটা বানাইতেছেন, মাছগুলা কেটে দেখবেন আজকে এইগুলা রান্না হয়ে যাবে দুপুরের সময়। যাই হোক, আর কি জানান তাই আজকে
ও সবজি খাটিয়ে রাখছি, ডাইল বয়াইছি।
গাইজ এদিকে মায়ের তো গাইজ আপনারা কাজ জানেনই, সবজি কেটে রেখেছেন, এদিকে ডাল বসিয়েছেন, আর এদিকে দেখুন কাঁঠাল বীজ, কাঁঠাল বীজ সিদ্ধ নেই কি করতে, ও ঝিঙ্গা, ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল বীজ দিয়ে একটা মজাদার রেসিপি গাইজ এটা, মানে খুবই ভালো লাগে কিন্তু। যাই হোক, তো মা এদিকে মাছ কাটতেছেন, আর বাবা তো দোকানেই আছেন। আমি বাবা দোকানে যাওয়ার পর তারপর আমি আসছি আর কি বাসায়, কারণ যাই সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়া লেগে যায়, জিমে যাব নাকি দোকানে যাব নাকি কি করব, তো প্রতিদিন এরকমই হয়। তো জিমটা স্টার্ট করছি, মানে করেছি আর কি, দেখি কতদিন কন্টিনিউ করতে পারি। তবে কন্টিনিউ করতে হবে গাইজ, জিমে যদি না যাই তাহলে কিন্তু আমি অসুস্থ হয়ে যাই। লাস্ট উইকে আমি অসুস্থ ছিলাম, এর আগের উইকে অসুস্থ ছিলাম, মানে অসুস্থ বলতে তেমন কিছু না, জ্বর সর্দি কাশি এগুলো হয়ে যায়। আর রেগুলার জিমে থাকলে আমার এগুলা কোনো প্রবলেমই হয় না, আমি এগুলাকে ইগনোর করে দিই। যাই হোক, তো এদিকে এসে দেখে মা আনারস কেটে কেটেছেন। তো আনারসটা সবসময় আমার ফেভারিট, আনারস ভালো লাগে আমার খেতে, তাই খাবো এখন। এটা কি দেখো সালি নাকি? এটা এ সালি,
আর নাই
এটা কি কি সালি কইতা?
খাইবে খাই না দিলে পিছলাম হ্যাঁ ওদের বসন্ত সময় রান্না করছিলাম, ওটা রাখছিলাম।
এ কোন আছে দিদা? কোথাও আছেন? ও এটা রইস গেছে কোনো। গাইস দেখুন মাছ কাটতে হয় এই দেখুন ছালি দিয়ে, এই ছালি ছাড়া নাকি মাছ কাটলে মাছটা তো এমনিতেই পিচ্ছিল থাকে, তো ছালি দিয়ে কাটলে এই পিচ্ছিল ভাবটা চলে যায় আর কি, মানে আরামসে মাছটা কাটা যায়, এজন্য এটা দিয়ে কাটতেছেন। যাই হোক, তো এই চলতেছে ঘরে। আপনারা অবশ্যই বেশি করে সাপোর্ট করবেন, আর রেগুলার ব্লগ আসতেছে গাইস, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। বৃষ্টি আর নাকি গাইস? বৃষ্টির ভাব করতেছে, বৃষ্টি মনে হয় চলে আসবে। রিপন ভাই চিল্লাইতেছে, দেখুন বৃষ্টি আসতেছে। সাদা কাপড় টাপড় আছে? ও গাইস সাদা কাপড় টাপড় থাকলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই আমার আমার কিন্তু শুকনা কাপড় আছে সাদা, বুঝছেন? না গাইস অনেকগুলো কাপড় আমার শুকিয়ে গেছে, এগুলো আনতে হবে। যদি এখন আবার বৃষ্টি আসে তাহলে কিন্তু সব ভিজে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, আমি আর নেক্সট দিন কিছু পরতে পারবো না। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা, সারাদিন প্রচন্ড ব্যস্ত ছিলাম, যার কারণে তেমন একটা শুট নিতে পারি নাই। আর সন্ধ্যার সময় গাইস এক কাপ কফি নিতেছি, আর বাইরে কিন্তু এখন প্রচন্ড বৃষ্টি হইতেছে, তো প্রচন্ড বৃষ্টি হইতেছে গাইস, ঝড়ি হইতেছে কিন্তু। বারান্দা থেকে আমি টাওয়াল নিছি, আর টাওয়াল না আর কিছু হয়েছে না গাইস। মা বলতেছেন বারান্দাতে নাকি টাওয়াল রয়েছে, টাওয়ালটা আমি বৃষ্টি আসতে নিয়ে এসেছিলাম, আমি আমার রুমে ছিলাম তো তখন আমি বলতে পারি বৃষ্টি আসতেছে। এদিকে আমি কফি নিলাম এক কাপ। আর এদিকে আজকে গাইস কাবেরি আসছে হঠাৎ করে, আমরা কেউ জানি না কাবেরি যে আসবে, এই কাবেরির মা আসছেন। আহ কাবেরি হঠাৎ করে আসছে, আমরা কেউ জানি না, আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেছি আসলে কাবেরি যে আসতেছে। এই দেখুন ঠাকুর ঘরের সামনে কীর্তন চলতেছে, কিন্তু লাইটটার কিছু জ্বালানো হয় নাই, কয়েকটা লাইট জ্বালিয়ে দেবে কাবেরি আসছে আজকে। কাবেরি চিকিৎসার জন্য আসছিল গাইস ডাক্তার দেখাইতে, তো হঠাৎ করেই বাসায় আসছে, তখন আমরা দেখতেছি যে ও আসছে। যাই হোক, তো ভালো হয়েছে আসছে, ওর মা সহ আসবে। এদিকে সন্ধ্যা চলতেছে, কীর্তন চলতেছে ঘরে, হ্যাঁ কীর্তন চলতেছে এইসব ঘরে। আর আমি যাই আমার রুমে কফি খাবো এখন। সারাদিন গাইস আমি শুটই নিতে পারি নাই গাইস, রেগুলার ব্লগ করতে হয় তো, তাই অনেক প্রেশার হয়ে যায় এখন, প্রচন্ড প্রেশার হয়ে যায় গাইস। তো প্রেশারটা যদি প্রেশারটা হয় নিতেই হবে, তো বেশি করে যদি সাপোর্ট করেন তাহলে প্রেশারটা নেওয়াই যায় আসলে। ভালো লাগে এরকম প্রেশার নিতে, আমার প্রেশার হলেও সমস্যা নেই। বাইরে গাইস প্রচন্ড বৃষ্টি হইতেছে গাইস, আমি যদিও গাইস বারান্দাটা অন্ধকার এদিকে, বৃষ্টি কিন্তু হইতেছে প্রচুর, আপনারা হয়তো দেখতে পারতেছেন না কিন্তু বৃষ্টি হইতেছে। গাইস এই দেখে জায়গাটাতে জিনিসপত্র রাখার কারণে আমার গাড়িটা ঢুকাতে বের করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কি বলবো গাইস, মানুষের বিবেক থাকা দরকার ছিল। দেখে একটা মানে আপনারা দেখতেছেন যে আমার গাড়িটা বের হয় ঢুকে, তারপরে একটু মানে জিনিসগুলো একটু সরিয়ে রাখতেন তাহলে কিন্তু ভালো হতো, আমার জন্য অনেক ভালো হতো। কিন্তু মানুষের গায়ে সত্যিই সত্যিই গাইস মানুষের বিবেক বলতে কিছুই নেই। এই এই দুনিয়ার মানুষের বিবেক নাই। যত আমি যত বিবেক দেখাই না কেন মানুষের সাথে, ভালো মানসিকতা দেখায় না কেন, মানুষ আমার সাথে এটা দেখায় না। আমি এটা সবসময় দেখছি আসলে। তারপরে তো গাইস নিজেরটা তো নিজে করতে হবে, নিজের মন মানসিকতা নিজের বিবেকটা দেখাতে হবে মানুষের সাথে। কিন্তু আমি যদি অন্যের মতো হয়ে যাই তাহলে আমি আর অন্যের মধ্যে তফাৎটা থেকে যাবে কি? তো কিছু করার নেই, মানুষের মনেই। গাইস দেখে মায়ের কীর্তন শেষ হয়েছে, এখন মন্ত্রটা পরে কীর্তনটা শেষ করতে আসছেন, মানে সন্ধ্যা কীর্তনটা। যেহেতু আমি আর ব্লগটি বাড়াচ্ছি না, আজকে এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চান আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.